Audio Jungle.
আসসালামু আলাইকুম, দর্পণ সংবাদে স্বাগত। আমি রাশিদা নসিব আপনাদের সাথেই আছি। শুরুতে জানিয়ে দিচ্ছি এরফান গ্রুপ সংবাদ শিরোনাম।
শত ব্যস্ততার মাঝেও রান্নাটা আমি নিজ হাতেই করি, কারণ আমার উপরে আছে আমার পরিবারের আস্থা। ঠিক যেমন এরফান সুপার চিনি গুঁড়া চালের উপর আছে আমার আস্থা। সাদা।
চাঁপাইনবাবগঞ্জে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস উদযাপন। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা পরিষদ চত্বরে বঙ্গবন্ধুর নবনির্মিত মুরাল উন্মোচন। রাজশাহীতে নানা আয়োজনের মধ্য দিয়ে মহান বিজয় দিবস পালিত হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জে রাহবার মেডিকেল সার্ভিসের বিজয় দিবসে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প। রাজশাহীতে কেন্দ্রীয় শহীদ মিনারের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং নানা কর্মসূচির মধ্য দিয়ে গাইবান্ধায় মহান বিজয় দিবস পালন। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মহান বিজয় দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে চাঁপাইনবাবগঞ্জে। জেলা প্রশাসনের উদ্যোগে আজ প্রত্যুষে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে দিনের কর্মসূচির সূচনা হয়। চাঁপাইনবাবগঞ্জ কালেক্টরেট চত্বরে শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিফলকে সূর্যোদয়ের সাথে সাথে সংসদ সদস্য, জেলা মুক্তিযোদ্ধা ইউনিট, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা, নবাবগঞ্জ সরকারি কলেজ, ইসলামিক ফাউন্ডেশন, জেলা পরিষদ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, মহিলা লীগ, যুব মহিলা লীগ, সিভিল সার্জন অফিস, পানি উন্নয়ন বোর্ড, কল্যাণী মহিলা সংসদ, যে লেডিস ক্লাব সহ রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন পুষ্পস্তবক অর্পণ করে। পরে নবাবগঞ্জ সরকারি কলেজ মলস্থ জাতির পিতার প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করা হয়। কর্মসূচি পালনে উপস্থিত ছিলেন জেলা মুক্তিযোদ্ধা ইউনিট কমান্ডো, জেলা প্রশাসক Mohammad Manjurul Hafiz, police super A H M Abdur Rakib, B P M P P M bar, পৌর mayor Mohammad Nazrul Islam, advocate Mizanur Rahman, advocate Yasmin Sultana Ruma সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের প্রধানগণ। দিবসটি উপলক্ষে জেলা আওয়ামী লীগের আয়োজনে আওয়ামী লীগ কার্যালয়ের পতাকা উত্তোলন শেষে একটি র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। র্যালি শেষে জাতির পিতার প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করা হয়। এই সময় উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদ চেয়ারম্যান মুক্তিযোদ্ধা আলহাজ মঈনুদ্দিন মণ্ডল, সাধারণ সম্পাদক ও সাবেক এমপি আব্দুল ওদুদ, সংরক্ষিত মহিলা আসনের এমপি ফেরদৌসী ইসলাম জেসি সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা। এদিকে মহান বিজয়ের দিনে কালেক্টর চত্বরে বঙ্গবন্ধু মঞ্চে জেলা প্রশাসনের আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন, বিভিন্ন উপাসনালয়ের দোয়া ও প্রার্থনা সহ নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হয়েছে মহান বিজয় দিবস। এই সময় জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ বিভিন্ন সরকারি বেসরকারি বিভিন্ন স্তরের কর্মকর্তাগণ ও বিভিন্ন স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
এদিকে মহান বিজয় দিবসে জেলা প্রশাসনের কর্মকর্তাদের সহধর্মিণীদের সংগঠন লেডিস ক্লাবের পক্ষ থেকে কালেক্টরেট চত্বরে শহীদ মুক্তিযোদ্ধার স্মৃতিফলকে পুষ্পস্তবক অর্পণ করা হয়। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা পরিষদ চত্বরে বঙ্গবন্ধুর নবনির্মিত মুরাল উন্মোচন করা হয়েছে। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসে বুধবার সকাল নয়টায় বঙ্গবন্ধুর মুরাল উন্মোচন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মঞ্জুরুল হাফিজ। এই সময় উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ রুহুল আমিন, মোস্তাক হোসেন, মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ জয়নাল আবেদিন, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক এ কে এম তাসকিনুজ্জামান, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাকিউল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব দেবেন্দ্রনাথ ওরাও, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নাজমুল ইসলাম সরকার, সহকারী কমিশনার ভূমি সদর মোহাম্মদ আনিসুর রহমান, নির্বাহী ম্যাজিস্ট্রেট চন্দন কর, রবিন মিয়া, রওশন জাহান, সদর উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান মোসাম্মদ নাসরিন আক্তার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আমিনুল ইসলাম, উপজেলা একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ আব্দুল মতিন, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোসাম্মদ নুরুন্নাহার রুবিনা, উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা সহ অন্যান্যরা। জাতির জনক বঙ্গবন্ধুর মুরাল উন্মোচন শেষে বঙ্গবন্ধু ও স্বাধীনতা যুদ্ধে শহীদদের রুহের মাগফেরাত কামনা করে দোয়া করা হয়। পরে সদর উপজেলা মিলনায়তনে বীর মুক্তিযোদ্ধাদের পরিবারের হাতে প্রধানমন্ত্রীর বিশেষ উপহার তুলে দেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ নাজমুল ইসলাম সরকার ও বীর মুক্তিযোদ্ধা আলহাজ রুহুল আমিন সহ অন্যান্য অতিথিগণ। রাজশাহীতে নানা আয়োজনের মধ্য দিয়ে মহান বিজয় দিবস পালিত হয়েছে। সূর্যোদয়ের সাথে সাথে রাজশাহী শহীদ মিনার ও শহীদ স্মৃতিস্তম্ভে শহীদদের প্রতি পুষ্পমাল্য অর্পণ শুরু করেন তিনি। বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, পেশাজীবী ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ। সকাল দশটায় কুমারপাড়া দলীয় কার্যালয় স্বাধীনতার চত্বরে বঙ্গবন্ধু সহ জাতীয় চার নেতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করেন রাজশাহী সিটি কর্পোরেশনের mayor A H M Khairuzzaman Liton. এরপর রাজশাহী মহানগর আওয়ামী লীগের উদ্যোগে বিজয় শোভাযাত্রা বের করেন। এর আগেই সকালে মহানগর বিএনপির পক্ষ থেকে মালুপাড়া দলীয় কার্যালয়ের পতাকা উত্তোলন ও বেলুন উড়িয়ে বিজয় দিবসের কর্মসূচি উদ্বোধন করা হয়। পরে রাজশাহী কলেজ শহীদ মিনারে শহীদদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এদিকে রাজশাহীর ভারতীয় হাইকমিশনার উদ্যোগে রাজশাহী কোর্ট শহীদ মিনারে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন, পুষ্পার্ঘ্য প্রদান ও এক মিলিমিটার নীরবতা পালন করে। এছাড়া সকাল আটটায় জেলা প্রশাসকের কার্যালয়ে অবস্থিত শহীদ স্মৃতিস্তম্ভে বিভাগীয় কমিশনার, ডিআইজি, পুলিশ কমিশনার ও জেলা প্রশাসক সহ বিভিন্ন সরকারি সংগঠনের উদ্যোগে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এছাড়া নগরীর বিভিন্ন স্থানে দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান নগরীর সাংস্কৃতিক অনুষ্ঠান, চিত্রাঙ্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়। নগরীর গুরুত্বপূর্ণ মোড়ে মাইকে বঙ্গবন্ধুর ভাষণ প্রচার করা হয়।
নিচ্ছি বিজ্ঞাপন বিরতি, আর বিরতির পরে যা থাকছে। চাঁপাইনবাবগঞ্জে রাহবার মেডিকেল সার্ভিসের বিজয় দিবসে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প। রাজশাহীতে কেন্দ্রীয় শহীদ মিনারে ভিত্তিপ্রস্তর স্থাপন। নানা কর্মসূচির মধ্যে দিয়ে গাইবান্ধায় মহান বিজয় দিবস পালন।
আমি তোমায় নিয়ে স্বপ্ন দেখি, আশায় বাঁধিব। সবুজ মাঠে শস্যের ঘাড়ে জাগায় প্রাণে সুখ। তোমার বন্ধন জনম জনম মায়ায় মায়ায় ভরা, আকাশ কুসুম ভালোবাসা, আমি তোমায় দিশেহারা। জনম জনমের বন্ধনে ইরফান সুপার রাইস, গুণগত মানের পূর্ণতায়।
আমরা তোর চিকিৎসা করব, তুই সুস্থ হয়ে যাবি। মাদকাসক্ত এটি একটি মানসিক রোগ যা চিকিৎসা ও পরিচর্যার মাধ্যমে নিরাময় সম্ভব। মাদকাসক্তিদের জীবনটা স্বপ্নের মতো, কিন্তু তাদের সুস্থ রাখার জন্য মাদককে না বলতেই হবে, মাদককে না বলতেই হবে।
দেশের সর্বপ্রথম P L C computer rice mill Nawab auto rice mill. জার্মানির বুলার মেশিন, ইংল্যান্ডের কালার শর্টিং, আমেরিকার কারটাচ মেশিনে গ্রেডিং, বাছাই করা চাউল মানে নবাবের চাউল। উৎকৃষ্ট মানের ধান থেকে তৈরি অটোমেটিক মেশিনে প্রস্তুতকৃত সোনা চাবি মার্কার নবাব স্পেশাল মিনিকেট চাউল, যা রাঁধুনিদের প্রথম পছন্দ। আরও পাচ্ছেন সোনা চাবি কাটারি ভোগ, নবাব স্পেশাল কাটারি ভোগ আতপ চাউল, সোনার মুকুট নবাব স্পেশাল মিনিকেট, সোনা চাবি নবাব স্পেশাল চিনি গুঁড়া, নবাব স্পেশাল নাজির শাইল। গুণগত মানের পণ্য মানেই নবাব অটো রাইস পণ্য, export quality. Nawab auto rice feed and mill private limited, Bulanpur Amnura road, Chapainawabganj, Bangladesh.
কখনো কখনো অল্প কিছু অর্থের জন্য স্বপ্নেরা অধরাই রয়ে যায়। সফলতা আটকে থাকে সামর্থ্যের কাছে। কখনো কখনো জীবনের নিরাপত্তার কাছে অসহায় মানুষ।
সামর্থ্যের টানাপোড়েনেরই কষ্ট আমরা বুঝি, আর তাই মাত্র বিশ হাজার টাকা ডাউন পেমেন্টে আঠারো মাসের কিস্তিতে আমার হিরো দিচ্ছে সহজ শর্তে হিরোর যে কোনো মডেলের মোটরসাইকেল কেনার সুযোগ। বিস্তারিত জানতে আজই চলে আসুন দেশব্যাপী ছড়িয়ে থাকা যে কোনো আমার হিরো সেন্টারে, আর বুঝে নিন সাধ্যের মধ্যে আপনার হিরো।
ফিরছি বিরতির পর। মহান বিজয় দিবস উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জের আধুনিক মানসম্মত বাহরাইন মেডিকেল সার্ভিসের উদ্যোগে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প হয়েছে। শহরের আরামবাগ এলাকায় গড়ে ওঠা এই ডায়াগনস্টিক সেন্টার কর্তৃপক্ষের সহযোগিতায় ষোলোই ডিসেম্বর থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত সপ্তাহব্যাপী সকল প্রকার পরীক্ষা নিরীক্ষায় পঞ্চাশ ভাগ ছাড় দেওয়া হয়েছে। ষোলোই ডিসেম্বর বুধবার সকাল থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলা এই ফ্রি মেডিকেল ক্যাম্পে দুই শতাধিক রোগীকে চিকিৎসা দেওয়া হয়। চিকিৎসা প্রদান করেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী রেজিস্ট্রার ও বাহাবার মেডিকেল সার্ভিসের চিকিৎসক ডাক্তার মোহাম্মদ মইদুল ইসলাম। আধুনিক সদর হাসপাতাল চাঁপাইনবাবগঞ্জের মেডিকেল অফিসার ও রাহবার মেডিকেল সার্ভিসের চিকিৎসক ডাক্তার সায়দা সুলতানা রিমু, রাহবার মেডিকেল সার্ভিসের চিকিৎসক ডাক্তার মোহাম্মদ শামসাদ বেগম কেয়া, ডাক্তার মোহাম্মদ শুকুরুল্লাহ ইকো, ডাক্তার মাসুম বিল্লাহ সহ অন্যান্য চিকিৎসক এই সময় উপস্থিত ছিলেন। রাহবার মেডিকেল সার্ভিসের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রশিদ, ব্যবস্থাপনা পরিচালক শফিকুল ইসলাম, পরিচালক ডাক্তার আব্দুল জব্বার বাবু সহ অন্যান্য সদস্যরা। মাঝে মধ্যে এভাবে ফ্রি ও ছাড়ে অসহায় দরিদ্র রোগীদের চিকিৎসা দেওয়া হবে বলে জানিয়েছেন রাহবার মেডিকেল সার্ভিসের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রশিদ। রাজশাহীতে কেন্দ্রীয় শহীদ মিনারের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। বুধবার বিজয় দিবসের সকালেই রাজশাহীর প্রাণকেন্দ্রে সোনাদিঘি এলাকা ইঞ্জিনিয়ারিং অ্যান্ড সার্ভে ইনস্টিটিউটের পরিত্যক্ত জায়গায় এই ভিত্তিপ্রস্তর স্থাপন করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি এবং ভাষা সৈনিক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট গোলাম আরিফ টিপু। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজশাহী সিটি কর্পোরেশনের mayor A H M Khairuzzaman Liton, Rajshahi সদর আসনের সংসদ সদস্য ফজলে হোসেন বাদশাহ, ভাষা সৈনিক আবুল হোসেন, ভাষা সৈনিক মোশাররফ হোসেন আখুজি, নগর আওয়ামী লীগের সিনিয়র সভাপতি শাহিন আক্তার রেনি, মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকার, সাংগঠনিক সম্পাদক ও বিশিষ্ট সমাজসেবক আজিজুল আলম রেন্টু সহ চোদ্দ দলের নেতাকর্মীরা। প্রতীকী এই শহীদ মিনারে শ্রদ্ধা জানাতে ঢল নামে অসংখ্য মানুষের। শ্রদ্ধা নিবেদনের পর সেখানে একটি সমাবেত হয়। রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র ও মহানগর আওয়ামী লীগের সভাপতি এইচ এম খায়রুজ্জামান লিটন বলেন, রাজশাহীতে এতদিন কেন্দ্রীয় শহীদ মিনার ছিল না, আজ ভিত্তিপ্রস্তর স্থাপন হলো, দ্রুতই বাস্তবায়ন করা হবে। শহীদ মিনার একটা আবেগের জায়গা, এখানে সভা সমাবেশ হবে। ঢাকায় যেমন বিশিষ্ট কোনো ব্যক্তি মৃত্যুবরণ করলে তার মরদেহ শহীদ মিনারে রেখে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়, তাকে শেষ বিদায় জানানো হয়, এখানেও তেমন হবে। দ্রুতই সবাইকে নিয়ে সভা করে টেন্ডার প্রক্রিয়া শুরু করা হবে।
গাইবান্ধায় একত্রিশ বার তোপধ্বনির মধ্য দিয়ে জাতীয় পতাকা উত্তোলন ও শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে মহান বিজয় দিবসের নানা কর্মসূচি পালন করা হয়। দিবসটি উপলক্ষে সরকারি বেসরকারি ভবনে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। সকালে শহরের কেন্দ্রীয় স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করে জাতীয় সংসদের হুইপ মাহবুব আরা বেগম গিনি এমপি, জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মতিন, পুলিশ সুপার মোহাম্মদ তহিদুল ইসলাম, আওয়ামী লীগ গাইবান্ধা জেলার সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিক সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, শিক্ষা প্রতিষ্ঠান সহ সর্বস্তরের মানুষ শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। সংবাদ শেষ করব, তার আগে আরো একবার জানিয়ে দেব ইরফান গ্রুপ সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস উদযাপন। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা পরিষদ চত্বরে বঙ্গবন্ধুর নবনির্মিত মুরাল উন্মোচন। রাজশাহীতে নানা আয়োজনের মধ্য দিয়ে মহান বিজয় দিবস পালিত। চাঁপাইনবাবগঞ্জে রাহবার মেডিকেল সার্ভিসের বিজয় দিবসে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প। রাজশাহীতে কেন্দ্রীয় শহীদ মিনারে ভিত্তিপ্রস্তর স্থাপন এবং নানা কর্মসূচির মধ্য দিয়ে গাইবান্ধায় মহান বিজয় দিবস পালন। দর্পণ সংবাদ আজ এই পর্যন্তই। আপনার এলাকায় যে কোনো সংবাদ জানাতে ফোন করুন শূন্য এক তিন এক দুই আট চার তিন চার শূন্য চার অথবা শূন্য সাত আট এক পাঁচ এক পাঁচ তিন এক এই নম্বরে। ইউটিউবে দর্পণ সংবাদ দেখতে ভিজিট করুন YouTube slash Darpon TV এই ঠিকানায়, আর আমাদের ফেসবুক ঠিকানা Facebook slash Darpon T V twenty four. আবারও মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।